শাস্তি যদি দিতে হয় আপনি আমাকে শাস্তি দিন, কাজলকে ছেড়ে দিন।
মা রেখা, তুমি অতি নাবালক, তুমি এখান থেকে চলে যাও।
কাকা না কাকা,
এই চষার বাচ্চা,
কাকা, কাকা, শোনো শোনো প্রাণে
রেখা,
কাকা, ও কাকা বলি যে আপনারে, ও ও কাকা বলি যে আপনারে,
রেখা,
চলে যাও রেখা। এই বাজির বাচ্চা,
না
রেখা,
না রেখা, সরে যাও রেখা, সরে যাও।
রেখা,
হাতে ধরি পায়ে পড়ি, ও কাকা মারবে না কাজল রে, ও ও কাকা মারবেন না কাজল রে,
রেখা, রেখা,
রেখা চলে যাও রেখা।
রেখা,
এই বাজির বাচ্চা,
না
এই
রেখা, রেখা,
চলে যাও রেখা, চলে যাও রেখা।
তাহারে না ছাড়লে কাকা, ও কাকা প্রাণে যাব মরে, ও ও কাকা প্রাণে যাব মরে।
রেখা, রেখা,
রেখা, তোমার অনুরোধে আজ এই বাদির বাচ্চাকে ছেড়ে দিলাম, কিন্তু এই চাষার বাচ্চা
না কাকা।
আর যদি কোনোদিন রাজকন্যার সাথে মেলামেশা করতে দেখি, তাহলে তোকে এই চাপকে পিঠের ছাল তুলে দেব। চলো এসো রেখা।
কাজল,
রেখা,
কাজল, তুমি আমার প্রতি কোনো অভিমান করো না কাজল।
রবিবার নয় রেখা, তুমি হলে রাজকন্যা আর আমি সামান্য একটি চাষার ছেলে।
কাজল,
তোমার সাথে আমার ভালোবাসা হতে পারে না রেখা।
না কাজল,
তুমি আমাকে বলে যাও রেখা।
না না কাজল না। তুমি একটা কথা জেনে রেখো কাজল, আমাদের দুজনের মাঝখানে যতই ঝড় আসুক না কেন, আমার জীবন থেকে আমি তোমাকে কখনো ভুলে যাব না। তুমি তুমি আমাকে ভুল বুঝো না কাজল, তুমি আমাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিও না কাজল।
এ কি বলছো রেখা?
আমি ঠিকই বলছি কাজল। একটা কথা জেনে রাখবে কাজল, আমাদের দুজনের মাঝখানে যতই বাধা আসুক না কেন, যতই ঝড় আসুক না কেন, আমার জীবন থেকে তোমাকে কেউ কোনোদিন মুছে দিতে পারবে না। মুছে দিতে পারবে একমাত্র মরণ, তাছাড়া আমি কোনোদিনও তোমাকে ভুলবো না কাজল, কোনোদিন ভুলবো না।
বলো বলো খোদা, ভিখারি কি মানুষ নয়? ভিখারির প্রাণে কি ভালোবাসা থাকতে পারে না? বলো খোদা, বলো।
নারী কাজল, গরিবের প্রাণে ভালোবাসা থাকা যে অপরাধ।
পিতা, পিতা।
ওরে বাবা, আমরা হয়েছি গরিব, ওই ধনীদের সাথে মিশা বড় অপরাধ। তাই তো আমি তোকে কতবার বারণ করেছি,
হ্যালো,
ও বড়দের সাথে যাস নে, কিন্তু তুই আমার কথা শুনলি না। যদি তুই আমার কথা শুনতি তাহলে যে এত বড় তোরে আঘাত পেতে হতো না।
বুঝি পিতা, সবই বুঝি, কিন্তু এতটুকু বুঝি না এই খোদার সৃষ্টি মানুষ কেন দুই হয়।
যা যা বাবা, এখন ঘরে যা, আর কোনোদিন ওই বড়দের সাথে মিশতে যাস নে, তা না হলে তোর অপরাধে আমাকেও যে শান্তি ভোগ করতে হবে, আমাকেও শান্তি ভোগ করতে হবে।
না পিতা না, প্রয়োজন হয় আমি নিজে মৃত্যুর সাথে লড়াই করব, তবু আপনাকে আমি কখনো শাস্তি পেতে দেব না পিতা, কখনো না, কখনো না।
এখনো ছেলেটি সবকিছু বুঝতে শিখে নেই। যদি শিখত তাহলে এত বড় আঘাত পেত না, এত বড় আঘাত পেত না। ছেলেটাকে আমি কতবার বারণ করেছি, এই বড় লোকের মেয়ের সাথে মিশিস নে, সে যে কিছুতেই আমার কথা শুনল না। আর যদি আমার কথা শুনতো তাহলে এই অত্যাচারের মুখে এত বড় আঘাত খেতে হতো না।
এই কলবালিয়া, সেই জন্য তো আমি তোকে জানাতে এসেছি, কারণ তোর ছেলের স্পর্ধা এখন আকাশ ছাড়িয়েছে। আর যদি তোর ছেলেকে দেখি আমার একই মাত্র মেয়ে মামুনি রেখার দিকে চোখ তুলে তাকাতে, তাহলে তোর ছেলের দুটি নয়ন, দুটি চোখ আমি উপড়ে ফেলবো, তোর ছেলেকে ফেলে দেবো।
নর্দমায় নর্দমার শিয়াল কুকুরে তোর ছেলেকে ভক্ষণ করবে। কথাটা যেন ভালো করে মনে থাকে।
তাও আর বলতে হবে না মহারাজ, আমার ছেলেকে আমি আশা করে শাসিয়ে দিব, আচ্ছা করে শাসিয়ে দিব, আচ্ছা করে শাসিয়ে দিব।
বলো বলো খুদা, গরিব বলে কি আমি কাউকে ভালোবাসা অপরাধ? তাই যদি হয় তাহলে কেন স্নেহ মমতা দিয়ে এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছিলে খুদা, কেন পাঠিয়েছিলে? ও খুদা, গরিবের কি প্রেম ভালোবাসা করতে নেই? এই গরিবেরা কি মানুষ না? খোদার কাছে আমার একটাই চাওয়া, গরিবরা কি মানুষ না? গরিবের প্রাণে কি ভালোবাসা থাকাটা অপরাধ?
কাজল, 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 এখানে একা একা বসে কি ভাবছো কাজল?
ভাবছি
বলে তুমি আমাকে লজ্জা ফেলো না কাজল, তুমি আমাকে আর আঘাত দিও না
তোমাদের ব্যবহার আজ আমি বলতে বাধ্য হয়েছি রেখা।
কাজল।
তোমাকে ভালোবাসার অপরাধে আমাকে যে এত সাজা পেতে হবে তা আমি কখনো ভাবতে পারিনি রেখা।
কাজল, জানি বন্ধু, জানি তোমার দুঃখটা কোথায়, কিন্তু এত সহজে, এত সহজে আমাদের দুজনকে ভেঙে পড়লে চলবে না কাজল।
না না রেখা, তুমি আর আমার কাছে এসো না রেখা, আমাকে আর চাবুকের মুখে ফেলে দিও না রেখা।
বন্ধু তুমি চলে যাও, আমাকে ধাক্কা মারো, ধাক্কা মারো।
তুমি চলে যাও এখান থেকে।
শোনো শোনো প্রাণের বন্ধু, ও বন্ধু বলি যে তো মারে, ও ও বন্ধু বলি যে তোমারে। বন্ধু তুমি আমাকে তাড়িয়ে দিও না, বন্ধু তুমি আমাকে তাড়িয়ে দিও না। তোমায় ছেড়ে কোথায় যাব ও বন্ধু, যাবার জায়গা নাই। ও ও বন্ধু যাবার জায়গা নাই।
তুমি হলে ধনির কন্যা, ও কন্যা আমি চাষার ছেলে, ও ও কন্যা আমি চাষার ছেলে।
কাজল, এ তুমি কি বলছো কাজল? এ তুমি কি বলছো? এ কি কথা শুনাইলে কাজল, ও কাজল অন্তর পুড়ে যায়, ও ও কাজল অন্তর পুড়ে যায়। কাজল, তোমায় নিয়ে সারা জীবন ও কাজল থাকবো একই সনে, ও ও কাজল থাকবো একই সনে। কাজল, তুমি এমন কথা বলো না কাজল, তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না কাজল, বাঁচতে পারবো না।
রেখা, আমি তোমাকে কেমন করে বিশ্বাস করব রেখা?
কাজল,
তুমি হলে রাজকন্যা আর আমি সামান্য একজন চাষির ছেলে।
কাজল, তুমি আমাকে এভাবে আর কষ্ট দিও না কাজল, আমি তোমাকে ছাড়া থাকতেই পারবো না। এই দুনিয়ায় আমি যে তোমাকে কতখানি ভালোবাসি তুমি বুঝতেও পারছো না। এই চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে আজকের পর থেকে তোমাকে আমি স্বামী বলে মানব।